এই যে এটা একটা আজকে ধামাকা অফার দেবো মাত্র চারশো টাকায়।
এত ধামাকা অফার আজকে।
জি ভাই, শুধু উড়াদুরা অফার, রেট পড়বে চারশো টাকা। হাজার হাজার কালেকশন আছে আমাদের শোরুমে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এই দেখেন আট আছে মাত্র চারশো টাকা। এই যে হাজারি গোলাপ অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা। দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর, আপনার আকাশি কালারের ভিতরে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ। এই দেখেন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আলিফ পর্দা গ্যালারিতে। খুবই বিশাল বড় একটা পর্দার দোকান, হিউজ পরিমাণ কালেকশন অ্যান্ড হিউজ পরিমাণ ইউনিক ইউনিক ডিজাইন আছে এখানে। তো আর আমাদের সাথে আছে আমাদের নাজমুল ভাইয়া।
নাজমুল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
নাজমুল ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো
আজকে থাকবে তার্কিস কোরিয়ান সকল পর্দার উপর অফার। এখন কিছু পর্দা দেখাবো পঁচিশের আপডেট ডিজাইন, দেখেন কত সুন্দর। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। শুরুতে দেখাবো পঁচিশের আপডেট একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। প্রতিটা কুচিতে একটা করে ফুল রয়েছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে। এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর। এটারই কালার, এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুমে আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। অনেকে বলে ভাই প্রিন্টের পর্দা ব্ল্যাক আউট হয় না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা আজকে অফার দিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো পঁচিশের আপডেট ডিজাইন, দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গ্যালারি কিন্তু এই ফিউজিং করা হয়, দেখেন ফিউজিং করা হয়, গ্যাস আয়রন করা হয়। দেখেন পর্দাটা যেভাবে ছেড়ে দিই পর্দা কিন্তু সাবেক পর্দা বসে যাবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো পঁচিশের আপডেট ডিজাইন, দেখেন মাল্টি ডিজাইন। এই দেখেন এটা কিন্তু পিঙ্ক কালার গোলাপি কালার মিলে একটা মাল্টি পর্দা। দেখেন পর্দাটা এইভাবে ছয় ফিট, লম্বা থাকে সাত ফিট। এটা আজকে অফার দিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা থাকবে, দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পাহাড়ি ডিজাইন, এই দেখেন পাহাড়ির ভিতরে হাজার হাজার গাছ, কত সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এই যে এটারই আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর, অফারে থাকবে মাত্র বত্রিশশো টাকা। পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো, দেখেন কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে কাজ করা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। আর আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা নেন, অরিজিনাল পর্দা ক্রয় করতে পারবেন এবং তার্কিস কোরিয়ান বিশ্বের সবচেয়ে সুন্দর সুন্দর পর্দাগুলো ক্রয় করতে পারবেন। পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর ভেলভেট কাপড়, এটা কিন্তু টু ইন ওয়ান, একের ভিতরে দুই। এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অফার থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো কত সুন্দর, দেখেন সূর্যমুখী ডিজাইন, এটা গোল্ডেন কালার, ঠিক আছে, গোল্ডেন ক্রিম দিয়ে কাজ করা, দেখেন টু ইন ওয়ান। আমাদের আলিফ পর্দা গ্যালারিতে অধিকাংশ পর্দা কিন্তু টু ইন ওয়ান। এগুলো আজকে অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পেলমে ডিজাইন, নাইস একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু ষোলোটা ব্রাঞ্চের ভিতরে বিভিন্ন জায়গায় রয়েছে আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের ঢাকা মিরপুর শোরুম আছে, খিলগাঁও থানার সাথে শোরুম আছে এবং আনারকলি মার্কেটের পিছনে দোতলায় আমাদের শোরুম আছে।
আর যারা অনলাইনে পারচেজ করতে চাইতেছে
যারা আমাদের অনলাইনে পারচেজ করতে চান, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কালার, যে কোনো ধরনের পর্দা নিতে পারবেন। সরাসরি হোম ডেলিভারি, কোনো যাইতে হবে না কুরিয়ার, কোনো কোথাও যাইতে হবে না, সরাসরি ঘরে বসে পর্দা ক্রয় করতে পারবেন। পর্দা ক্রয় করছি, ওয়াশ করার সময় আইলেটগুলো ভেঙে যায়, খুলে দেয়, এই জন্য ভাবিরা বাইরের বকা দেয়, ঠিক আছে। এটা অফার দিচ্ছি মাত্র, মানে এটার সাথে এটা যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন। এটা এটা হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ আলাদা কালার নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখেন এই যে আটা আছে মাত্র চারশো পঞ্চাশ, এই যে এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, এই চারশো আশি টাকা। এই যে এটা একটা আজকে আমাকে অফার দেবো মাত্র চারশো টাকায়।
এত ধামাকা অফার আজকে।
জি ভাই, শুধু উড়াদুরা অফার, রেট পড়বে চারশো টাকা। হাজার হাজার কালেকশন আছে আমাদের শোরুমে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এই দেখেন আটা আছে মাত্র চারশো টাকা। এই যে হাজারি গোলাপ অফার থাকে মাত্র চারশো বিশ টাকা। দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর, আপনার আকাশি কালারের ভিতরে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো কালার নিতে পারবেন। এই দেখেন মেরুন কালার, অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ধরনের পর্দা নিতে পারবেন। এই দেখেন আর একটা দেখাচ্ছি পর্দা শুধু ডিজাইন, রেট পড়ে চারশো পঞ্চাশ টাকা। হাজার হাজার কালেকশন আছে, যে কোনো কালার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।